হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় এক যুবক মসজিদে বসে ইবাদত করত এবং বেশি বেশি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে যাতায়াত করত। এক পরমা সুন্দরী মহিলা তাকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য ফুসলাতে থাকে। এক পর্যায়ে যুবকটিকে আকৃষ্ট করে ফেলে এবং শেষ পর্যন্ত একদিন রাত্রবেলা যুবকটি মহিলার বাড়িতে এসে পড়ে। মহিলা প্রথমে নিজে ঘরের মধ্যে প্রবেশ করে এবং যুবকটিকেও ঘরে প্রবেশ করতে বলে। যুবকটি ঘরে প্রবেশ করার সময় যখন সে এক পা ঘরের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছে এবং এক পা দরজার বাহিরে রয়েছে, এমন সময় সাথে সাথে তার এই আয়াতটি মনে পড়ে যায়, যার অর্থ হলো, যারা মুত্তাকি, আল্লাহ তাআলাকে ভয় করে, শয়তান যখন তাদেরকে কুমন্ত্রণা দিয়ে খারাপ কাজে নিমগ্ন করে, সাথে সাথে তারা অসচেতন হয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং তাদের জ্ঞান চক্ষু খুলে যায়। সূরা আরফ দুইশো এক নম্বর আয়াত। তৎক্ষণাৎ সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। বহুক্ষণ পর্যন্ত তার জ্ঞান ফিরে না আসার কারণে মহিলাটি মনে করল যে যুবকটি বোধহয় মারা গেছে। মহিলাটি চিন্তা করল, ভোর হলে তো লাশটি কেউ দেখে ফেলবে, তাহলে তো আসল ব্যাপারটা হয়তো সকলে জেনে যাবে। তাই তার দাসী এবং নিজে মিলে দুজনে ঘাড়ে করে যুবকের বাড়ির দরজায় রেখে আসলো। অনেকক্ষণ পর যুবকের জ্ঞান ফিরে এলে তার পিতা আয়াতটি শুনতে চাইলে যুবক পুনরায় আয়াতটি তেলাওয়াত করে, একটি চিৎকার দিয়ে আবার অজ্ঞান হয়ে পড়ে এবং ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাত্রিকালেই তাকে দাফন করা হয়। সকালবেলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খোঁজ খবর নেওয়ার জন্য তার বাড়িতে উপস্থিত হন এবং তার পিতার নিকট সকল ঘটনা জানতে পেরে তিনি সমবেদনা প্রকাশ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কয়েকজন সাথীকে সাথে নিয়ে যুবকের কবরের কাছে গমন করেন এবং তার জানাজা আদায় করেন। তারপর তিনি তাকে সম্বোধন করে বলেন, হে যুবক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করল তার জন্য পুরস্কার রয়েছে দুইটি জান্নাত। সুবহানাল্লাহ। সূরা আর রহমান ছয়চল্লিশ নম্বর আয়াত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখে এই আয়াতটি শুনে যুবকটি কবরের মধ্য থেকে উত্তর দিল, আল্লাহ তাআলা আমাকে দুটি জান্নাত দান করেছেন। এ ঘটনা দ্বারা কি বোঝা গেল?
এই ঘটনার অল্প কথায় তথা এক কথায় বোঝা গেল যে গায়েব সত্য, কোরআন হাদিসের বিরুদ্ধে যত মতবাদ আর যে যা কিছু বলেছে তা সব ভ্রান্ত, সব মিথ্যা, সব কাল্পনিক, সব মানুষের মন গড়া, তার একটাও বিশ্বাস করা যাবে না। সকলকে কোরআন হাদিস অনুযায়ী জীবন গড়তে হবে, যার পুরস্কার হলো জান্নাত বা বেহেশত। ওই জান্নাত বা বেহেশত হলো এমন জীবন, যৌবন, আরাম আয়েশ, ভোগ বিলাস, শান্তির সুখ সফলতার জায়গা, যা কোনোদিন চক্ষু দর্শন করেনি, যার বর্ণনা কোনোদিন কোনো কর্ণ শ্রবণ করেনি এবং কখনো কোনো দিন কোনো অন্তর কল্পনা করেনি। পক্ষান্তরে যারা কোরআন হাদিস বিশ্বাস করবে না, বিন্দুমাত্র সন্দেহ করবে এবং কোরআন হাদিস অনুযায়ী জীবন গঠন করবে না, তাদের আর কোনো উপায় নাই। জাহান্নাম তথা দোজখ হবে তার চিরস্থায়ী ঠিকানা, যা আগুন আর সাপ বিচ্ছুতে পরিপূর্ণ আর হাজারো রকমের শাস্তি কষ্ট, যার কথা কোরআন হাদিস খুলে খুলে বর্ণনা করেছে। তার প্রতিটি আযাব শাস্তি সেখানে রয়েছে, তার থেকে কেউ বাঁচতে পারবে না। ফলে সকলকে তওবা ইস্তেগফার করে বাঁচার রাস্তা ধরতে হবে, তথা কোরআন হাদিসের রাস্তা ধরতে হবে। প্রিয় বন্ধুগণ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন ইনশাআল্লাহ।